হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমাদের জন্য একটা স্কিন কেয়ার রুটিন নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার মোস্ট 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 ফেভারিট হচ্ছে এটা পিলিং জেল। এটা হচ্ছে পাপায়া পিলিং জেল। এটা হচ্ছে খুবই একটা ভাইরাল, মানে আমরা অনেকেই দেখেছি, অনেক কাপড়ে হচ্ছে এটার রিভিউ করেছেন। তো আমি আজকে আপনাদের বলবো সত্যি রিভিউটা। আমি এটা বেশ কিছুদিন ধরে ইউজ করতেছি, যা ইউজ করে যা বুঝলাম যেটা হচ্ছে মানে খুবই মাইল্ড একটা হচ্ছে পিলিং জেল। মানে অনেকে আমরা হচ্ছে হার্শ স্ক্রাব পছন্দ করি না, তাদের জন্য এই জেলটা হবে মাস্ট বি মাস্ট বি আপনারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। আর সব থেকে বেশি লাগছে দেখতেছেন আমার স্কিন থেকে মরা চামড়া উঠে যাচ্ছে। আর এই পিলিং জেলটা খুবই মাইল্ড আর দারুণভাবে হচ্ছে ডেড স্কিনে ময়লা রিমুভ করে। আর এখানে আছে এক্সট্রা পেপেন দেওয়া, মানে এটা অনেক ভালো, অনেক অনেক ভালো। আপনারা চাইলে হচ্ছে এটা ব্যবহার করে দেখতে পারেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এটা খুবই ভালো, মানে আপনার স্কিনে কোনো জ্বালাপোড়া করবে না, ইজিলি হচ্ছে এটা ওয়াশ করতে পারবেন। অনেকের আছে অনেক স্কিনে জ্বালাপোড়া থাকে, কিন্তু এটা করবে না, স্কিন আপনার হবে সফট। দেখতেই পাচ্ছেন আমার স্কিন অলরেডি গ্লো দেখা দিচ্ছে। সো আজকের মতো আল্লাহ হাফেজ। আর এমন এমন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।